হ্যান্ডবল খেলায় কী কী কারণে ফ্রি থ্রো দেওয়া হয়? হ্যান্ডবল খেলায় কী কী কারণে ফ্রি থ্রো দেওয়া হয়? যে গোলরক্ষক নিয়ম ভঙ্গ করলে বিপক্ষ দলকে ফ্রি থ্রো দেওয়া হয়। ত্রুটিপূর্ণ খেলোয়াড় বদল করলে বিপক্ষ দলকে ফ্রি থ্রো দেওয়া হয়। মাঠের খেলোয়াড় গোলসীমা আইন ভঙ্গ করলে ফ্রি থ্রো দেওয়া হয়। প্রতিপক্ষ খেলোয়াড়ের প্রতি অবৈধ আচরণ করলে ফ্রি থ্রো দেওয়া হয়। ত্রুটিপূর্ণ থ্রো অফ ও থ্রো ইন করলে, যে কোনো থ্রো করতে ভুল করলে, ইচ্ছাকৃতভাবে গোলসীমার বাহিরে বল নিয়ে গোলসীমায় প্রবেশ করলে, গোলরক্ষক নিয়ম ভঙ্গ করলে ফ্রি থ্রো দেওয়া হয়। অবৈধভাবে খেলোয়াড় মাঠে প্রবেশ করলে ফ্রি থ্রো দেওয়া হয়। মাঠে খেলোয়াড় গোলসীমা আইন ভঙ্গ করলে ফ্রি থ্রো দেওয়া হয়। খেলোয়াড়গণ মারামারি করলে ফ্রি থ্রো দেওয়া হবে। পরিশেষে বলা যায় যে হ্যান্ডবল খেলায় উল্লেখিত কারণে বিপক্ষ দলকে ফ্রি থ্রো বিপক্ষ দল ফ্রি থ্রো দেওয়া হয়।